আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। খালেদা জিয়ার জন্মদিনে ফুল পাঠালেন প্রধান উপদেষ্টা। নারী নির্যাতনে অভিযুক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন আইএসপিআর। ধানমন্ডি ৩২ গান বাজিয়ে ১৫ আগস্ট উদযাপন। এক বছর পরও প্রকাশ পায়নি উপদেষ্টাদের সম্পদ ও আয়ের হিসাব। ফ্যাসিবাদের জায়গায় tarek rahaman গণতন্ত্রের সূচনা করবেন নজরুল ইসলাম খান। ফেব্রুয়ারিতে নির্বাচন, কোনো শক্তি নেই বিলম্বিত করবে প্রেস সচিব। সংস্কারের নামে কালক্ষেপণ করলে ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে রিজভী। শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন নাহিদ ইসলাম। খাগড়াছড়িতে শেখ মুজিবের পোস্টার লাগাতে গিয়ে গণপিটুনিতে আহত ৪। মালয়েশিয়ায় দুই বাংলাদেশির বিরুদ্ধে সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগ। মাস্ক পরে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন, ৬ ছাত্রলীগ কর্মী আটক। দুর্ভিক্ষের ঝুঁকিতে মিয়ানমার জাতিসংঘ। এবং দিল্লিতে ধসে পড়ল মোঘল সম্রাট হুমায়ুনের সমাধি, নিহত ৫। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. bnp র স্থায়ী কমিটির সদস্য ও bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain শুক্রবার বিকালে একথা জানান। তিনি বলেন, আপনারা জানেন গণতন্ত্রের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন। তিনি কোনো অনুষ্ঠান পালন করেন না, তবে দল থেকে সারা দেশে মিলাদ দোয়া মাহফিল হচ্ছে। শুক্রবার বিকালে ম্যাডামের জন্য ফুলের তোড়া পাঠিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার কর্মকর্তারা এটা গুলশানের বাসায় নিয়ে এসেছেন। প্রধান উপদেষ্টার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম শুক্রবার বিকেল ৪টায় গুলশানে খালেদা জিয়ার বাসা ফিরোজায় তার একান্ত সচিব ABM Abdus সাত্তারের কাছে প্রধান উপদেষ্টা ফুলের তোড়া হস্তান্তর করেন। এ সময় bnp র নির্বাহী কমিটির সদস্য বেলায়েত হোসেন, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, চেয়ারপারসনের ব্যক্তিগত উইংয়ের কর্মকর্তা মাসুদ রহমান উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর যে জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। শুক্রবার ১৫ আগস্ট এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতন সংক্রান্ত একটি অভিযোগ প্রচারিত হয়েছে, যেখানে অভিযোগকারী একজন প্রাক্তন সেনা কর্মকর্তার প্রাক্তন স্ত্রী। ওই প্রাক্তন সেনা কর্মকর্তা একটি চাঞ্চল্যকর অপরাধে দোষী সাব্যস্ত হয়ে চাকরি থেকে বরখাস্ত হন এবং বর্তমানে তিনি জেলে কারাদণ্ড ভোগ করছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতোপূর্বেই অভিযুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিজ দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করা হয়েছে এবং ঘটনাটির প্রকৃত সত্য উদ্ঘাটনে একটি উচ্চপদস্থ তদন্ত বোর্ড গঠন করা হয়েছে। বর্তমানে ওই জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধানমন্ডি ৩২-এ সাউন্ড বক্স লাগিয়ে পিকআপ ভ্যানের ওপর বড় স্ক্রিনে চলছে গান। ৩৬শে জুলাই নাকি ৩৬শে জুলাই সকাল ১১টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে পৌঁছানোর পর সবার আগে কানে ভেসে এলো সাউন্ড বক্সে ছেড়ে দেওয়া একটি গানের এই লাইন। সড়কে ঢোকার মুখেই ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাধারণ মানুষের চলাচলে আটকে রাখা হয়েছে সেখানে। সাংবাদিক পরিচয় দিয়ে ব্যারিকেড পার হয়ে কিছুটা এগিয়ে যেতেই দেখা গেল একটা পিকআপ ভ্যানের উপরে বড় স্ক্রিন আর সাউন্ড বক্স লাগিয়ে একের পর এক চলছে দেশাত্মবোধক গান। ক্ষমতা গ্রহণের ২ সপ্তাহের মাথায় গত বছরের ২৫ আগস্টের সন্ধ্যায় অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম যে ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শিগগিরই তার উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশ করবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটি সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে। তার ওই ভাষণের পর উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশে সরকার আলাদা করে একটি নীতিমালাও তৈরি করেছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পর এসে দেখা যাচ্ছে উপদেষ্টাদের কারো আয় ও সম্পদের হিসাব জনগণের সামনে প্রকাশ করা হয়নি। ফ্যাসিবাদের জায়গায় tarek rahaman গণতন্ত্রের সূচনা করবেন বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলছেন, শহীদ জিয়ার হাত ধরে প্রতিষ্ঠা পাওয়া bnp গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। বহু মানুষ ছেড়ে গেছে, কিন্তু দারুণ দুঃসময়ে দলের হাল ধরেছিলেন khaleda zia. সামরিক স্বৈর শাসনের গুরুস্থানে গণতন্ত্র এনেছিলেন তিনি। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয় দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে একথা বলেন নজরুল ইসলাম খান। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনকে বিলম্বিত করতে পারে এমন কোনো শক্তি নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার মাগুরায় জুমার নামাজের পর শহীদ রাব্বি ও শহীদ আলামিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রেস সচিব। প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে বিলম্বিত করতে পারে। প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেই অনুযায়ী নির্বাচন হবে। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা সন্দেহের বীজ রোপণ করছেন তাদেরকে বলবো আপনারা থামেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে।
bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার সংস্কার করে কালক্ষেপণ করলে ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে, মহা বিপদ ডেকে আনবে। ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সংস্কার আমরা দেখেছি। সেই সংস্কারের পর শেখ হাসিনার দানব সরকার এনেছিল, জাতি পেয়েছিল ভয়ঙ্কর দুঃশাসন। বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে শুক্রবার স্বেচ্ছাসেবক দল আয়োজিত দোয়া মাহফিলে একথা বলেন তিনি। bnp র মুখপাত্র বলেন, আমরা ১/১১ সরকারের সংস্কারের জিকির ভুলে যাইনি। তৎকালীন সিইসি শামসুল হুদা bnp র গণতন্ত্র ছুড়ে ফেলে দিয়েছিলেন। সে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার সংস্কার করে এমন সরকার ক্ষমতা এনেছিল যে সরকার দেশকে ধ্বংস করে দিয়েছিল, দেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন, আমরা মুক্তি সংগ্রামে তার অবদান ও ত্যাগ স্বীকার করি, কিন্তু তার শাসনামলের জাতীয় ট্র্যাজেডি ও মনে রাখি বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম লিখেন, বাংলাদেশের জনগণের জন্য শেখ মুজিবুর রহমান জাতির জনক নন। আমরা স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকা ও ত্যাগ স্বীকার করি, কিন্তু তার শাসনামলে ঘটে যাওয়া জাতীয় ট্র্যাজেডিও ভুলিনি। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের একটি উপনিবেশে পরিণত হয়। শেখ মুজিবুর রহমানের ৫০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্টার লাগাতে গিয়ে খাগড়াছড়িতে গণপিটুনি ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ৪ নেতাকর্মী আহত হয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত ১:১৫টার দিকে খাগড়াছড়ি শহরের সিঙ্গিনালা এলাকায় ২০ থেকে ৩০ জন ছাত্রলীগের নেতাকর্মী পোস্টার লাগানোর সময় স্থানীয়দের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ছাত্রলীগ কর্মীরা স্থানীয়দের উপর হামলা চালালে গ্রামবাসীরা সংঘবদ্ধ হয়ে পাল্টা হামলা চালায়। এতে ৪ নেতাকর্মী আহত হন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় দুই বাংলাদেশির বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ওই দুই বাংলাদেশির নাম মামুন আলী এবং রেফাত বিশাদ। শুক্রবার মালয়েশিয়ার আদালতে তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চার্জ গঠন করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা বারনামায়। বার্তা সংস্থাটি বলছে, মালয়েশিয়ায় দুই বাংলাদেশির বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। শরীয়তপুরে রাতের আধারে মাস্ক পরে তিনটি স্থানে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করেছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাতে মাস্ক পরে কয়েকজন ছাত্রলীগ কর্মী এ কর্মসূচিতে অংশ নেয়। এ ঘটনায় সদর উপজেলার ডোমসা ও জাজিরার বিলাসপুর এলাকায় অভিযান চালিয়ে ৬ জনকে আটক করেছে পুলিশ। দুর্ভিক্ষজনিত ভয়াবহ বিপর্যয়ের ঝুঁকিতে আছে যুদ্ধবিধ্বস্ত দেশ মিয়ানমার। বিশেষ করে দেশটির রাখাইন রাজ্যে এই ঝুঁকি সবচেয়ে বেশি। এ বিষয়ে সতর্ক করে জরুরি ভিত্তিতে দেশটিতে খাদ্য সহায়তা পৌঁছানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘের খাদ্য বিষয়ক সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি।
সংস্থাটি বলছে, রাখাইনে প্রতিনিয়ত বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাদের জন্য খাদ্য সরবরাহ প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এসব বাস্তুচ্যুত মানুষের মধ্যে রয়েছে ১,৪০,০০০ রোহিঙ্গা মুসলিম, যারা ২০১২ সালে সাম্প্রদায়িক সংঘর্ষের সময় তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ হয়েছে। এর মধ্যে ২০২১ সালে ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে দেশটি। তখন দেশটিতে ক্ষমতায় আসে সামরিক জান্তা। এরপর থেকে দেশটির ভঙ্গুর অর্থনীতি আরও বিপর্যয়ের মুখে পড়েছে। ভারতের রাজধানী দিল্লিতে মোঘল সম্রাট হুমায়ুনের সমাধির একাংশ ধসে পড়েছে। এতে ভেতরে থাকা ৫ জন নিহত ও বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, শুক্রবার বিকেল প্রায় ৪টা ৩০ মিনিটে রাজধানীর ঐতিহাসিক হুমায়ুনের সমাধির গম্বুজের একটি অংশ ধসে পড়ে। এতে ধ্বংসস্তূপের নিচে আটকে পড়েন অন্তত ১২ থেকে ১৫ জন দর্শনার্থী। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দিল্লির ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে ১২ জনকে উদ্ধার করে। এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবারের দুর্ঘটনার পর এই শতাব্দী প্রাচীন ঐতিহাসিক স্থাপনাটির সংরক্ষণ নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। এখনো ধসের সঠিক কারণ জানা যায়নি এবং অবশিষ্ট কাঠামোর অবস্থা সম্পর্কে কোনো সরকারি তথ্য দেওয়া হয়নি। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।